ব্রেকফাস্ট করছি ব্যালকানিতে বসে। চা আমার তো শেষ হয়ে গেছে প্রায়, আবার রুটি আর এটা আছে ডিমটা, রুটি ডিম ভাজা আর আলু ভাজা আর পেঁয়াজ আর লাল চা।
সাথে চা।
সাফওয়ানের আগেই খাওয়া হয়ে গেছে। যে সাফওয়ান পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। সাফওয়ান ঘরে চলে গেছে, পালিয়ে গেছে।
আজকে টিফিনটা খুব ভালো হয়েছিল।
সামনে সামনে গান হচ্ছে, কপিরাইট চলে আসতে পারে। সামনে একটা এতে ফ্ল্যাটে গান চলছে। আমাদের আজকে রান্না বান্না নেই, ঘরের কাজ করব, করে যাব ছোট বুবুর বাড়ি, মানে আমার ছোট ননদের বাড়ি, ওখানে আছে নিমন্ত্রণ দুপুরবেলা। বউ খুব সুন্দর বিরিয়ানি বানায়, বিরিয়ানি খাবার নিমন্ত্রণ।
বিরিয়ানি নিমন্ত্রণ, বিরিয়ানি নিমন্ত্রণ।
কালকে এসেছিল বুবু, এসে আর বিরিয়ানি খাওয়ার নিমন্ত্রণ দিয়ে গেছে। আমাদের সব তো বিরিয়ানি পাগল লোক আমরা, সাফওয়ানের তো কথাই নেই বিরিয়ানি পেলে। তো বললো যে কাল দুপুরবেলা এসো, তাহলে আমি বিরিয়ানি বানাবো। ঠিক আছে, সেই জন্য রান্না বান্না নেই, ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। এবার ঘরের কাজ কাম করবো, করে যাবো বুবুর বাড়ি।
রবিবারের সকালটা খুব সুন্দর কাটছে। রবিবার সাধারণত অফিস অফিসে থাকি সব সময়, আর এখন
এরকম ভাবে বসে ব্রেকফাস্ট করা হয় না। এর আগে আমরা ব্রেকফাস্ট করতে করতে অনেক গল্প টল্প করলাম।
আবার লাস্ট কিছু রবিবার আমি তো বসতেই পারিনি, কিছু না কিছু কিছু না কিছু।
সাফা হ্যাঁ, কিছু না কিছু তো কাজ থেকেই যায়, কাজ থেকেই যায়। আর এইখানটায় বসে ব্রেকফাস্ট করলে এই জায়গাটা আর একটু বড় হলে ভাল লাগতো, কিন্তু যা আছে দুজন আরামসে বসা যায়। এখানে বসে ব্রেকফাস্টটা তো করতে ভাল লাগে। আরও ভাল লাগতো যদি এখানে কটা গাছ রাখতে পারতাম, কিন্তু দুর্ভাগ্য আমি তো এখানে থাকি না সবসময়। গাছ রাখলে গাছ মরে যাবে, অলরেডি দুটো মরে গেছে বলে আরও ইচ্ছা নেই গাছ কিনে।
মা গো, ওকে বাঁচিয়ে রেখেছি আমি।
না না, ও একদম শুকিয়ে গেছে। গাছ কিনে মরে গেলে আমার একদম ভাল লাগে না, সেই জন্য গাছ ভাবছি আর এখানের জন্য আপাতত কোনো গাছ কিনবো না। একটা আছে তো, ওটা জেজি, তাই তো? ওটা তো জে জি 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 জি, ওটা তো কম জলে থেকে যায়।
জি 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 প্ল্যান।
তো একটা একটু শুকিয়ে গেছিলো, কিন্তু তাও সেটাকে আমি জল টল দিয়ে ঠিক করে নিয়েছি। তো এই তো চলো দেখতে থাকো, এরপরে যখন বুবুদের বাড়ি যাব তখন আবার তোমাদের সঙ্গে আশা করছি শেয়ার করতে পারবো।
হ্যাঁ শেয়ার করবো, কেন করবো না।
ঠিক আছে।
তারপর
তারপর কি বিরিয়ানি লোভ দেখিয়ে দেবো আমার বন্ধুদের।
আর এইটা তোমার এই এখানে আমাদের কি হতো হচ্ছিল করার জন্য চিন্তা ভাবনা তুমি করেছিলে সেটা বললে না তো।
টাটা।
এখানে একটা দুটো চেয়ার রেখে
এখানে আমি ভেবেছিলাম যে দুটো চেয়ার থাকবে, কিন্তু এখানে দুটো চেয়ার রাখার মতো জায়গা নেই। চেয়ার রাখলে আর এখানে ঘুরতে পারবো না, ওই জন্য এখানে এটা, এটাকে কি বলে,
ঘাস
আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল যে ইয়ে থাকে ঘাস হয়, তো সেটাকে পাতিয়ে দিয়েছে যাতে আমরা নিচে বসে এরকম বাগানের ফিল নিতে নিতে চাটা খেতে পারি।
ঘাস
তো সেই জন্য এখানটাতে ভালোও লাগে, তাই না? আর এই ঘাসটা খুব সফট, নরম একদম।
তো চলো আমরা ব্রেকফাস্ট করে নিই, টাটা।